ভুয়া তথ্য ছড়ানোয় বিশ্বের শীর্ষ দেশ ভারত, বলছে Microsoft. ভুয়া তথ্য ছড়ানো দেশের তালিকার শীর্ষস্থানে রয়েছে ভারত। Microsoft এর সাম্প্রতিক এক সমীক্ষায় এমন তথ্য উঠে এসেছে। সমীক্ষার ফলাফলে দেখা গেছে, বিশ্বে সবচেয়ে বেশি ভুয়া খবর ছড়ায় ভারত। জরিপে অংশ নেওয়া অর্ধেকেরও বেশি ভারতীয় জানিয়েছেন তারা ইন্টারনেট প্রতারণার শিকার হয়েছে, যা বৈশ্বিক গড় পঞ্চাশ শতাংশের চেয়ে বেশি। এই জরিপে ব্যক্তিগত তথ্য সংগ্রহ, অনলাইন বুলিং, অনাকাঙ্ক্ষিত যৌন বার্তা, মিথ্যা তথ্য ও ভুয়া খবর সহ বিভিন্ন অনলাইন ঝুঁকির বিষয়গুলো বিশ্লেষণ করা হয়েছে। বিভিন্ন জরিপ এবং গবেষণা বলছে, বিশ্বে সবচেয়ে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহারকারী দেশ হিসেবে ভারতের প্রায় তিনশো মিলিয়ন ব্যবহারকারী রয়েছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে ভারতেই সবচেয়ে বেশি কন্টেন্ট ফরওয়ার্ড করা হয় বলে উল্লেখ করা হয়। সম্প্রতি বাংলাদেশ নিয়েও ভারতের মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করে বিভিন্ন ভুল ও মিথ্যা খবর প্রকাশ করে আসছে। ভুয়া খবর প্রকাশের তালিকায় আছে Hindustan Times, India Today, Times of India, Republic Bangla ইত্যাদির মতো প্রথম সারির সংবাদ মাধ্যমও। বিশেষ করে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম ও সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশ সংক্রান্ত ভুয়া খবর বেড়ে গেছে ব্যাপক হারে। এরকম বিভিন্ন অপপ্রচার ও ভুয়া তথ্যে সয়লাব হয়ে গেছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি সংবাদ মাধ্যমও। স্নিগ্ধাখি, দৈনিক notun somoy, Dhaka.